Queen fish. আচ্ছা, সো আমরা একটা কালো কোরাল আর একটা হচ্ছে সাদা কোরাল, এই দুইটা নিয়েছি। এখন আমরা যাচ্ছি হচ্ছে পাটুয়ারটেক, বৃষ্টিতে হালকা হালকা ভিজা, মানে উপরে আমাদের অলরেডি ছাউনি দেওয়া, চাঁদের গাড়ি আর চাঁদের নাই, মঙ্গল গ্রহের হয়ে গেছে, <laughs> যেখান থেকে আমরা বের হতে পারবো না।
Good afternoon from Cox's Bazar. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা খুব ভালো আছি। প্রথমেই আপনাদের কাছে আমি সরি এত লেট করে ভিডিও দেওয়ার জন্য। আমি জানি আপনারা সবাই কক্স বাজারের ভিডিওর জন্য অধীর আগ্রহে ওয়েট করে আছেন। নানান ব্যস্ততার কারণে আসলে আমার ভিডিও এডিটই করা হয়নি। সো ফাইনালি আজকে একটু সময় বের করলাম আমাদের কক্স বাজারের ট্যুরের পার্ট 4 এডিট করার জন্য।
চলে এসেছি পাটুয়ারটেক। এখন বালির রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছি। আমাদের ফ্যামিলি মেম্বারের অর্ধেক মতো চলে গিয়েছে, এখন আমি আর আমার ছোট বোন রয়েছি। তো আস্তে আস্তে যাচ্ছি যাতে আমাদের পা কেটে না যায়, কারণ আমরা জুতা সব গাড়িতে রেখে আসছি। এই আর কি। এখন দেখা যাক পাটুয়ারটেকের সিনারি কেমন।
আমরা যখন পাটুয়ারটেকে পৌঁছেছিলাম তখন একটু ভালোই রোদ ছিল বৃষ্টি হবার পরে, কিন্তু যখনই আমরা বিচের পাড়ে গিয়েছিলাম তখন আবারও আকাশে মেঘ করে বসেছিল। আর এই মেঘ করাতে পুরো জায়গাটার চেহারাই বদলে গিয়েছিল এক মুহূর্তে, যেন রূপের রানী তার সব রূপ ঢেলে দিয়েছিল ওই জায়গাটাতে। তাই কক্সবাজার আমি যে কয়বারই যাই না কেন কোনোবারই আমার মন ভরে না। আর সত্যি বলতে গেলে আমার মেইন বিচগুলোর চাইতে এই আশেপাশের বিচগুলো বেশি ভালো লাগে, যেমন ইনানি, পাটুয়ারটেক এবং এর পরের যে বিচগুলো রয়েছে ওগুলো মেইন বিচের থেকে খানিকটা জনমানব শূন্য থাকে। যতই সমুদ্রের দিকে তাকিয়ে থাকি ততই যেন সমুদ্রের সৌন্দর্য আরও অধিক অংশে বাড়তে থাকে। ফ্রান্সে আসার পরে অনেক বিচে আমার ঘোরা হয়েছে, কিন্তু কক্সবাজারের সাথে আসলে কোনো কিছুরই তুলনা হয় না। এরপর থেকে ফ্রান্সে বা ফ্রান্সের বাইরে যতই সুন্দর জায়গায় আমি যাই না কেন কক্সবাজার থাকবে আমার সবার উপরের লিস্টে, কারণ এই সৌন্দর্য প্রতিবারই আমাকে মুগ্ধ করে। আর তাই তো যে কয়বার আমি বাংলাদেশে যাব সেই কয়বার আমি এবং আমার হাজবেন্ড কক্সবাজার ঘুরতে যাবই যাব।
আর এই তো পাটুয়ারটেকে ঘুরে এখন আমরা চলে আসলাম সবাই মিলে ইনানি বিচে। আর ইনানি বিচে আসার পরপরই আমাদের দুই আব্বুকে উঠিয়ে দিলাম বাইকে পুরো বিচটা ঘুরে দেখাবার জন্য। আর এই সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করছিল আরেক বাইকে বসে আমার ভাসুর আর রনি। আর এদিকে এতক্ষণ আমার ছেলে ঘুমাচ্ছিল, মাত্র এসে উঠেছে ঘুম থেকে এবং ঘুম থেকে উঠেই দৌড়ে চলে গিয়েছে তার বাবার কাছে। ওয়াটার পার্ক থেকে এসে পাটুয়ারটেক এবং ইনানি বিচ ঘুরতে ঘুরতে আমাদের প্রায় বিকাল হয়ে যায়, কিন্তু দুর্ভাগ্যবশত এই দুই দিনের কোনো দিনই আমরা ঠিকমতো সানসেট দেখতে পারিনি মেঘের জন্য। আছে শুধুমাত্র আর একদিন, আর এই একদিনে আমরা সানসেট ভালো মতো দেখতে পারবো কিনা সেটাও আমরা শিওর না। সময় হয়ে এলো হোটেলে ব্যাক করার। আর যেতে যেতে আবারও সন্ধ্যার মেরিন ড্রাইভ উপভোগ করতে করতে যাচ্ছিলাম। আর সন্ধ্যার সময় যে বাতাসটা, উফ, একদম দিল খুশ করে দেওয়ার মতো বাতাস। বৃষ্টি থেমে যাওয়ায় গাড়ির উপরের যে পর্দাটা ওটা সরিয়ে আমরা সবাই মিলে উঠে দাঁড়িয়েছিলাম মুহূর্তটাকে আরো বেশি এনজয়েবল করার জন্য। হোটেলে ব্যাক করার পরে আমরা আবার ফ্রেশ হয়ে নিচে নেমে যাই আমাদের রাত্রে ডিনার করার জন্য।
এখন আমরা হচ্ছে রাতে ডিনার করতে কলাতলি রেস্টুরেন্টে চলে আসছি। এখন আছে আমরা হচ্ছে কলাতলি রেস্তোরাঁয় চা খাওয়ার জন্য সন্ধ্যার। তো এরপরে হচ্ছে আমরা সুগন্ধা বিচের ওখানে যাব মাছের বারবিকিউ খেতে। অনেক বেশি ক্লান্ত, হোটেলে ফিরেই হচ্ছে আমরা গোসল করে নিছি। এন্ড then এখন গোসল টোসল করে সবাইকে নিয়ে হচ্ছে, মানে আমার শ্বশুর শাশুড়ি ছাড়া তাদেরকে ছাড়াই হচ্ছে আমরা কলাতলি রেস্তোরাঁয় চলে আসছি চা খেতে। চা খেয়ে দেন হচ্ছে আমরা মাছের বারবিকিউ খেতে যাব। শেষ শেষ কোক শেষ। ও নিয়ে নিছে ডাইরেক্ট। বাহ,
আর এদিকে তো আমার ছেলে বেলুনওয়ালাকে না বলেই তার কাছ থেকে বেলুন নিয়ে নিয়েছিল। অ্যান্ড then আমরা সোজা চলে যাই সুগন্ধা বিচে বারবিকিউ মাছ খাওয়ার জন্য।
স্ন্যাপার।
হ্যাঁ, এটা রূপচাঁদা পমফ্রেট আছে।
আচ্ছা, রূপচাঁদা খাবো না, আর স্ন্যাপার আর কোরাল ফিশ।
হ্যাঁ, তাহলে বড় যে ব্যাগটা একদম এটা আপনার 2.5 কেজি।
কয় কেজি? এটা কত?
এটা বারবিকিউ খাবেন নাকি ফ্রাই খাবেন?
বারবিকিউ।
বারবিকিউ নিলে রাখবো আপনার 1800, ফ্রাই খেলে 200 টাকা কম। আর একটা স্যামন দি কুইন পিস 1 টাকার মাছ।
না
না স্যামন ভালো না, স্যামন ভালো না, দিয়েন না।
স্কুইড একটা কত?
100 টাকা অনলি।
আরে এটা কি লবস্টার নাকি চিংড়ি?
একটা কালো কালো কোরাল দিয়ে একটা লালটা দিব। এটা রিং রিং হবে চিপসের মতো।
চিপসের মতো।
এটা 1800, এটা কত বলছেন?
লবস্টার আপনার 450 টাকা। এটা বারবিকিউ করি তাহলে একটা ফ্রাই দিই, মানে দুটাই বারবিকিউ খাবেন।
এটা কত?
এটা রাখবো আপনার 1200 টাকা ফ্রাই সহ।
আচ্ছা।
আর যদি বারবিকিউ করেন?
বারবিকিউ আপনার 1400 টাকা, 200 টাকা বাড়বে।
আচ্ছা,
বারবিকিউ তো 1800 বলছিলাম যে, ফ্রাই 1600 টাকা। তাহলে আপনার 3000 টাকা আসে তো, বারবিকিউ সহ দুটা 100 টাকা কম দিন।
এখন হচ্ছে সুগন্ধা পয়েন্টে আছি। সুগন্ধা পয়েন্টে যে দেখলাম যে একদম বিচের সাথেই, হ্যাঁ, যেখান থেকে হচ্ছে আপনার বিচে যায় ওখান থেকেই। তো মেইন জায়গাটা আমি পরে ভিডিওতে অ্যাড করে দিব, সেটা সমস্যা নাই। সো আমরা একটা কালো কোরাল আর একটা হচ্ছে সাদা কোরাল, এই দুইটা নিয়েছি। দুইটা কোরালের দাম হচ্ছে আপনার 2900 টাকা চাইছে, তো আমরা লাস্ট 2500 টাকা বলছি, এখন দেখা যাক কততে সে দেয়।
এই ভাইয়ের দোকানে কোরাল ফিশ, তারপরে red snapper, tiger shrimp, tuna মাছ, বিভিন্ন ধরনের রূপচাঁদা, তারপরে হচ্ছে লবস্টার, স্কুইড, তারপরে অক্টোপাস এবং বিভিন্ন ধরনের কাঁকড়া, এরকম ধরনের অসংখ্য মাছ ছিল। এবং তারই সাথে ছিল আরও একটা ইন্টারেস্টিং মাছ যেটার নাম ছিল মাহি মাহি।
মাহি মাহি গা ইয়া আপনার মাছের নাম মাহি মাহি। আচ্ছা, তারপর
এটা হচ্ছে আপনার এই কুইন ফিশ আর কি, এটার বড়টা, এটা কুইন ফিশ।
কুইন ফিশের বড়টা। আচ্ছা, সবগুলা কুইন, এগুলো সবগুলা কুইন ফিশ, আর এটা হচ্ছে কুইন ফিশের বড়টা।
হ্যাঁ, সব বড়টা।
আর এই জায়গাটার অ্যাকচুয়াল নাম
এটা হচ্ছে আপনার ওই সুগন্ধা, একদম বালিয়াড়িতে আর কি,
বালিহাটি, সুগন্ধা বিচ বালিহাটি, নাম বললেই চিনবে।
রেস্টুরেন্টের সামনে, ঠিক আছে, সুগন্ধা বিচ,
নবাবী রেস্টুরেন্টের সামনে, সুগন্ধা বিচ নবাবী রেস্টুরেন্টের সামনে। আমি রেস্টুরেন্ট দেখাই দিই একটু।
একদম বালিয়াড়িতে, ওই 90 মুভি চলে।
আচ্ছা, তো আপনারা হচ্ছে সুগন্ধা বিচে এসেই অটোওয়ালাকে বলবেন যে ঢাকা নবাবী রেস্টুরেন্টের সামনে এসেই দিতে, তখন আপনারা ঠিক হাতের ডানে চলে আসলেই এই দোকানটা পেয়ে যাবেন।
সো আমরা যে মাছগুলো নিয়েছিলাম সেগুলো আমাদেরকে হচ্ছে ইনস্ট্যান্ট বারবিকিউ করে দেয়, যেটা আমাদের একটা বোকামি ছিল। যেই মাছগুলো আগে থেকে মাখানো থাকে সেই মাছগুলো আসলে খেতে আরো বেশি মজা লাগে। সো আপনারা যারা কক্সবাজার এসে মাছের বারবিকিউ খেতে চান তারা অবশ্যই যেই মাছগুলো আগে থেকে মাখানো থাকে সেই মাছগুলোই কিনে তারপরে খাবেন। তারপরে এই বারবিকিউগুলো নিয়ে আমরা আবার চলে আসি আমাদের কলাতলি রেস্টুরেন্টে পরোটা দিয়ে সেই বারবিকিউ মাছগুলো খাওয়ার জন্য। যেখান থেকে আমরা মাছগুলো নিয়েছিলাম সেই মাছগুলো ফ্রেশ থাকলেও ইনস্ট্যান্ট বারবিকিউ করাতে সেই বারবিকিউটা আমাদের কাছে খুব একটা ভালো লাগেনি।
কলাতলি রেস্টুরেন্টে পরোটা এবং নানের সাথে আমরা আরও কিছু অর্ডার করেছিলাম এবং সেটা ছিল গরু মাংস। রুটি বা নানের সাথে এই কলাতলি রেস্টুরেন্টে গরু মাংসটা এত ভালোভাবে যায়। কক্সবাজারে আসার পরে যত জায়গায় গরু মাংস খেয়েছি তার মধ্যে কলাতলি রেস্টুরেন্টে গরু মাংস হচ্ছে বেস্ট। আর এই তো ওই দিনের মতো ভরপেট খাওয়া দাওয়া করে আমাদের কক্সবাজারের দ্বিতীয় দিনটি সুন্দরভাবে শেষ হয়। আজকে তাহলে এ পর্যন্তই। সবার সাথে দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।